ভাইয়া, আপনি কি বিবাহিত?
জি।
আচ্ছা, একটা ধাঁধা আছে, সে ধাঁধাটা হলো এমন কোন ধরনের পুরুষ আছে যে তার বউকে ভয় পায় না?
এমন কোন ধরনের পুরুষ আছে যে বউকে ভয় পায় না? সে সাহসী পুরুষ।
বিয়ে করার পর তো সাহস বউয়ের কাছে টিকে না আরকি।
তাই। প্রশ্নটা আবার একটু বলবেন?
এমন ৩ ধরনের পুরুষ আছে কিন্তু, হ্যাঁ? এরকম কোন ধরনের পুরুষ আছে যারা তার বউকে ভয় পায় না?
যাদের ইনকামের যোগ্যতা বেশি, তারা তাদের স্ত্রীকে ইয়া পায় না।
না, না, হয় নাই। যত যার ইনকাম সে তত আরো বেশি চায়, তার বউয়ের চিন্তায় থাকে সে। আরেকটু ভাবেন, পেয়ে যাবেন। ৩ টা উত্তর আছে, একটা দিলেও হবে।
৩ টে উত্তর আছে। ৩ টে বলেন, আমি একটা টিক মেরে দিই।
আপনি বলতে পারছেন না?
জি না।
আপনি ভাবিকে ভয় পান?
না।
আপনিও বলতে পারেন আমি ভয় পাই না।
আমি তো ভয় পাই না তো। হ্যাঁ?
ভাবি কিন্তু দেখবে ভিডিও।
আচ্ছা দেখুক, সমস্যা নাই।